আসসালামু আলাইকুম। AffirmativeToNegative Sentence করার নিয়ম পার্ট থ্রি। আমি already part one, part two video দিয়েছি। এখন AffirmativeToNegative Sentence করার নিয়ম পার্ট থ্রি আলোচনা করব। Rule number one, too dot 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 too, too dot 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 too থাকলে এর পরিবর্তে কী বসে? So dot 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 that plus subject plus present tense হলে can not, can not বসবে, আর পাস্ট টেন্স হলে could not বসবে। আবার বলছি, too dot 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 too থাকলে এর পরিবর্তে so dot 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 that বসে, plus subject plus present tense হলে can not R past tense হলে could not বসে, could not বসে। যেমন he is too weak to work, negative করতে হবে। He is, প্রথম টুর জায়গায় কি বসবে? So. He is so weak, পরের টুর জায়গায় কি বসবে? That, that বসালাম। এবার কি সাবজেক্ট, সাবজেক্টটা কি? এখানে যেহেতু হি রয়েছে সাবজেক্ট, হি বসালাম। এরপরে এটা যেহেতু present indefinite tense, he is too weak to work, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যার কারণে can not বসালাম। Can not, পরের টেন্স, পরের বাক্য কি? ওয়ার্ক, ওয়ার্ক বসালাম। He is so weak that he can not work. দ্বিতীয় রুল হচ্ছে as dot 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 as থাকলে, as dot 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 as থাকলে এর পরিবর্তে not less dot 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 than বসে। আবার বলছি, as dot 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 as থাকলে, as dot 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 as থাকলে এর পরিবর্তে not less dot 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 than বসে। যেমন Simi was as wise as Rimi, negative করতে হবে। সিমি ওয়াজ বসালাম, প্রথম প্রথম এজের জায়গা জায়গা not less, not less বসালাম, পরের সাথে কি ওয়াইজ, ওয়াইজ বসালাম, পরের এজের জায়গা কি দেন বসবে, এখানে দেন বসালাম, দেন পরের সাথে কি Rimi, Rimi. Simi was not less than wise than Rimi. আরেকটি উদাহরণ হচ্ছে he is as he is as tall as his brother. তাই আমি প্রথমে he is বসালাম, প্রথম এজের জায়গায় not less, not less বসালাম, পরের শব্দ কি টল, টল বসালাম, পরের এজের জায়গায় কি দেন, দেন বসালাম, পরে বাকি অংশ কি his brother, his brother. আরও উদাহরণ হচ্ছে she is as clever as her sister, negative. She is, she is প্রথম প্রথমে এজের জায়গা not less, not less বসালাম, পরের সাথে কি ক্লেভার, ক্লেভার দিলাম, পরের সাথে কি এজ, এজের পরের এজের জায়গা কি বসাবো? দেন, দেন বসালাম, বাকি অংশ কি her sister. She is not less than clever, she is not less clever than her sister. পরের উদাহরণ হচ্ছে Rafi runs as fast as Karim.
এটাকে নেগেটিভ করতে হলে কী করতে হবে? প্রথমে রাফি, রাফি বসালাম, রানস, রানস বসালাম। প্রথমে এর যে জায়গায় কী বসবে? Not less, not less. পরের শব্দ কি? ফাস্ট, ফাস্ট বসালাম। পরের এর যে জায়গায় কী বসবে? দেন, দেন বসালাম। পরের শব্দ কি? Karim, Karim. Rafi runs not less fast than Karim. পরবর্তী রুল হচ্ছে রুল নম্বর থ্রি, সামটাইমস থাকলে, অ্যাফার্মেটিভে সামটাইমস থাকলে এর পরিবর্তে কী বসবে? Not plus always বসবে। এক এক কথায় অ্যাফার্মেটিভে সামটাইমস থাকলে এর পরিবর্তে not plus always. যেমন Rakib sometimes visits me, negative করতে হলে রাকিব সামটাইমস পরিবর্তে কী বসবে? Not always, not always visits me, বাকি অংশ ঠিক থাকবে। আরেকটি উদাহরণ হচ্ছে মেনি, মেনি থাকলে আরেকটি রুল হচ্ছে অ্যাফার্মেটিভে মেনি থাকলে এর পরিবর্তে কী বসবে? Not a few. অ্যাফার্মেটিভে মেনি থাকলে এর পরিবর্তে কী বসবে? Not a few. যেমন I have many friends, এটাকে নেগেটিভ করতে হলে I have মেনির পরিবর্তে কী বসবে? Not a few, বাকি অংশ কি? Friend, friends. আরেকটি উদাহরণ হচ্ছে I have many books, এটাকে নেগেটিভ করতে হলে কী হবে? I have, I have বসালাম, মেনির পরিবর্তে কী বসবে? Not a few, I have not a few books. ভালো লাগলে ভিডিওটি শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি ছড়িয়ে দিবেন। Thank you so much. আর যদি আপনারা কমেন্টে জানিয়ে দেন আর কি কি বিষয়ে ভিডিও ভিডিও বানাতে হবে, আপনারা জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।